দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালের কর্মরত সিনিয়র স্টাফ নার্সের উপর হামলার প্রতিবাদে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও দালাল নির্মূলের দাবিতে মানববন্ধন। শরীফুল বাড়ি সুনামগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। সুনামগঞ্জের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালে দিনে দুপুরে দালাল চক্রের রোগী থেকে শুরু করে ডাক্তার ও হাসপাতালের কর্মচারী পর্যন্ত কেউ নিরাপদ নেই। কর্মচারীদের ভাষ্যমতে, যে যুবকটি সম্প্রতি হাসপাতালের একজন ব্রাদারকে মারধর করে সে হাসপাতালের চিহ্নিত দালাল। অভিযোগ রয়েছে, সে একজন নিয়মিত মাদকসেবী। তার বাড়ি হাসাননগর এলাকার। বহুদিন ধরে রোগীর স্বজন, হাসপাতালের স্টাফ এমনকি ডক্টরের সঙ্গেও সে অশোভন আচরণ ও হামলার ঘটনা ঘটিয়ে আসছে। ঘটনায় পরিণত হয়েছে। হাসপাতাল প্রশাসন বলছে, দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করেছেন। প্রতিবাদকারীরা বলেন, রোগীর জীবন বাঁচানোর জন্য স্থান এখন সন্ত্রাসীদের বিচাররক্ষণের হয়ে উঠেছে।
কিছুদিন পর পর তারা বারবার চলে আসে, রোগীদেরকে নিয়ে তারা টানা হেঁচড়া করে এবং মারাত্মকভাবে তারা রোগীদেরকে।